হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Style Land BD. সবচেয়ে বেস্ট ফিটিং এর স্যুট পরে আছি আজকে স্টাইল ল্যান্ডের। বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক দিয়ে যারা ব্লেজার নিতে চাচ্ছেন, বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক নিয়ে, এবার আমাকে বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক কোনগুলো আছে এগুলো দেখান। সবচেয়ে টপ কোয়ালিটির ফ্যাব্রিক দিয়ে আজকে ব্লেজার করা, ইন্ডিয়ান রেমন্ডের কাপড়ের উপরে, অরিজিনাল রেমন্ড কাপড়ের উপরে করা। আশা করি টেক্সচার দেখেই বুঝতে পারছেন, ফিটিং দেখে বুঝতে পারছেন কাপড়ের ফিটিং কেমন আসছে। এই স্যুটগুলো 100% টেলার ফিট থেকে করা। প্রোডাক্টগুলো রেডিমেড আকারে যেহেতু করা, আপনারা পরার পর বুঝতে পারবেন প্রোডাক্টের ফিটিং কেমন আসছে। এগুলো হচ্ছে তিনটা সাইজ করে করা আছে আমাদের এখানে, 34, 36, 38, এই তিনটা সাইজ করে করা। আশা করি সবারই পছন্দ হবে। আমি যে স্যুটটা পরে আছি এটা 38 সাইজের। এই ফ্যাব্রিকগুলো যেহেতু একটু কোয়ালিটিফুল, এগুলো প্রাইসটা একটু বেশি থাকতেছে। এই প্রোডাক্টের মডেল কোড হচ্ছে T4B। প্রোডাক্টের মডেল কোড হচ্ছে T4B। এটার ফুল সেটের প্রাইস ছিল হচ্ছে আপনার 9375 টাকা। এই স্যুটটা, ফুল স্যুটটা নিতে পারবেন হচ্ছে গিয়ে আপনার 7500 টাকায়। 7500 টাকার মধ্যে কি কি পাচ্ছেন? ব্লেজার, ওয়েস্টকোট, প্যান্ট তিনটা, এই যে তিনটা এই সেটটা থাকতেছে আর কি, ব্লেজার, ওয়েস্টকোট, প্যান্ট তিনটা নিতে পারবেন মাত্র 7500 টাকায়। এই সুন্দর আউটফিটটা হচ্ছে 100% কোয়ালিটিফুল ফ্যাব্রিক দিয়ে করা, ইন্ডিয়ান রেমন্ডের কাপড়ের উপরে, যেহেতু টেলার ফিট থেকে করা, প্রাইসটা একটু বেশি থাকতেছে। এই স্যুটটা যদি কাস্টমাইজ করতে যান আপনি কাপড় কিনে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই বাজেট রাখতে হবে 15 থেকে 17 হাজার টাকার ভিতরে। এই স্যুটটা যেহেতু একটু কোয়ালিটিফুল, আপনি আমাদের এখানে যদি প্রোডাক্ট এসে যাচাই করে দেখতে পারেন যে এগুলোর সাথে কোনো রেডিমেড প্রোডাক্ট মিলে কিনা। সচরাচর এই টাইপের ফ্যাব্রিক দিয়ে রেডিমেড প্রোডাক্ট কাটা হয় না। অবশ্যই যারা ঢাকার মধ্যে আসেন আমাদের শোরুম ভিজিট করে এই স্যুটগুলো একটু ট্রাই করে দেখতে পারেন যে বেস্ট কোয়ালিটির এই স্যুটগুলো ট্রাই করলে বুঝতে পারবেন ফ্যাব্রিক্সের কোয়ালিটি কেমন বা আমরা দাম কেমন রাখছি। আর যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন তারা কিভাবে অর্ডার করবেন, অর্ডার প্রসেসটা আমি বলে দিচ্ছি। আমাদের এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ স্টাইল অ্যান্ড বিডিতে মেসেজ করবেন। সাইজ কিভাবে নির্ধারণ করবেন আমাদের মডারেটর আপনাকে বিস্তারিত জানিয়ে দেবে। আর অবশ্যই পেমেন্টের ক্ষেত্রে আমরা অবশ্যই অগ্রিম বুকিং নিয়ে থাকি। অগ্রিম বুকিংয়ের জন্য 300 টাকা আগে পে করতে হয়। বাকি টাকা রেডেক্স বয় থাকাকালীন, আপনি কুরিয়ার বয় থাকাকালীন ওইখানে সামনে থেকে প্রোডাক্ট যাচাই করে আপনার প্রোডাক্টটি বাছাই করে নিতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন আমি শোরুমে আসার জন্য সাজেস্ট করবো। আমাদের শোরুমে অবশ্যই আমন্ত্রণ। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka New Elephant Road, Science ল্যাবের মোড়, Alpana Plaza র 144-45 নম্বর শপ। আমাদের 140 নম্বর শপ হচ্ছে Tabassum Fashion, 145 নম্বর শপ হচ্ছে Style Land BD. এই দুটো শপে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন। অবশ্যই দ্রুত লুফে নিন আপনার অফারটা, 7500 টাকায় সুন্দর এই সেট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।